আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেক দিন পর আপনাদের জন্য একটি রান্না নিয়ে আসলাম, ব্যস্ততার কারণে হয়ে ওঠেনি। কাঁচা আমের সিজন তো প্রায় শেষ, বাট আমি ব্যস্ততার কারণে যেহেতু আচার বানাতে পারিনি, আর এখনও যেহেতু বাজারে কাঁচা আম টুকটাক পাওয়া যাচ্ছে, তাই ভাবলাম বানিয়ে ফেলি, না হলে আমার সারা বছর চলবে কিভাবে। যাই হোক, আজ আমি আপনাদের কাঁচা আমের আধা ভাঙা টক ঝাল মিষ্টি একটি আচার নিয়ে এসেছি। এটি বিশেষ করে ডাল ভাতের সাথে খেতে অনেক বেশি মজার হয়। চলুন দেখা যাক। এখানে আমি প্রায় 1 কেজির মতন কাঁচা আম ইউজ করেছি। আমগুলোর আমি বোটা থেকে কেটে কষ বের করে পানি দিয়ে ধুয়ে ভালো মতন মুছে নিয়েছি। যেহেতু আমি আর পরে আমগুলোকে ধুবো না, পানি ইউজ করব না, এজন্য ভালো করে মুছে নিয়েছি। এখন আমগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে তাতে হাফ টি স্পুন হলুদের গুঁড়া, হাফ টি স্পুন মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এগুলো আমি 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দেব। অনেকে চাইলে এটা রোদে দিতে পারেন। আজ এখানে আমার রোদ দেওয়ার মতন সেভাবে ব্যবস্থা নেই, তাই আমি রোদে দিচ্ছি না, বাট আপনারা চাইলে রোদে দিলে ভালো হবে। এই 10-15 মিনিটের মধ্যে চলুন আমরা আচারের মশলাটি বানিয়ে ফেলি। এখানে আমি 1 টেবিল স্পুন মৌরি, 1 টেবিল স্পুন ধনিয়া, 1 টেবিল স্পুন জিরা আর 1 টেবিল স্পুন পাঁচফোড়ন নিয়েছি। ঝালের জন্য 8-9টি শুকনো মরিচ নিয়েছি। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে আপনার মরিচ আরও বাড়িয়ে দিতে পারেন। মশলাগুলোকে আমি হালকা টেলে একটা গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়োটা খুব বেশি যে মিহি হবে তা না, আবার দানাদার থাকবে তাও না। দেখতেই পাচ্ছেন মশলা ঠিক কেমন হবে। এখন চুলায় একটি কড়াই বসিয়ে তাতে আমি 1 কাপ সরিষার তেল দিয়েছি। আমার আচারটা বানাতে 1 কাপ সরিষার তেলই লাগবে। তেল হালকা গরম হলে তাতে দিয়ে দিব সামান্য পাঁচফোড়ন, সাথে দিচ্ছি 8 থেকে 9 কোয়া রসুন, যেটা আমি সুন্দর করে ছেঁচে নিয়েছি। আচারে রসুনের ফ্লেভার অনেক বেশি ভালো লাগে, এটা আমার মনে হয় আমার না সবারই ভালো লাগে। তেলের মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি যে আমগুলো মাখিয়ে রেখেছিলাম সেই আমগুলো দিয়ে দেব। আম দেওয়ার পর ভালো করে তেলের সাথে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখানে আমি দিয়ে দেব সর্ষে বাটা। আপনারা চাইলে সাদা সরিষা অথবা কালো সরিষা দুটো ইউজ করতে পারেন। আমার কাছে এখন যেহেতু সাদা সরিষা নেই, তাই আমি এখানে 1 টেবিল স্পুন কালো সরিষা বাটা ইউজ করেছি। চেষ্টা করবেন এই টাইমটাতে সরিষা বাটা দেওয়ার জন্য, কারণ তেলের ভেতরে সরিষা বাটা দিলে অনেক সময় দেখা যায় সরিষা পুড়ে যায়, তখন আচারের স্বাদটা তেতো হয়ে যায়।
এই জন্য আমি এই টাইমটাতে ইউজ করি। এখন দিচ্ছি 0.75 কাপের মতন চিনি। আমার আচার বানানোর জন্য আমি 0.75 কাপ ইউজ করেছি, কারণ আমগুলো খুব বেশি টক না। 1 কেজি আমের জন্য সাধারণত 1 কাপ চিনির প্রয়োজন হয়, তারপরেও স্বাদ অনুযায়ী কম বেশি করা যায়। এখন দিব আরেকটু হলুদ আর মরিচের গুঁড়ো। এটা জাস্ট কালারটা যাতে আমের সুন্দর আসে তার জন্য। দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। আর আমটাকে একটু মাঝে মধ্যে নেড়ে দিতে হবে, না হলে দেখা যাবে যে নিচের আমগুলো দ্রুত সেদ্ধ হয়ে গিয়েছে, উপরেরগুলো হয়নি। মাঝে মধ্যেই নাড়াচাড়া করে দিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর একটু লবণ দিচ্ছি। আমি আচারে একটু লবণ পছন্দ করি, আমার কাছে মনে হয় লবণ দিলে চিনির স্বাদটা একটা ব্যালেন্সড হয়। আর দিচ্ছি গুঁড়ো মশলা, যেটা আমরা আচারের জন্য করেছিলাম। আমি যে মশলাটা করেছি সেটাকে আমি ধাপে ধাপে এখানে ব্যবহার করেছি। সব মশলা একেবারে ইউজ করবেন না, ধাপে ধাপে মশলা দিবেন, তাতে করে আচারের ফ্লেভারটা অনেক ভালো হয়। এখন আমি এখানে দিয়ে দিব 2 টেবিল স্পুনের মতন ভিনেগার। মনে রাখবেন 1 কেজি আমের জন্য 2 টেবিল স্পুন ভিনেগারই প্রয়োজন হয়। ভালো মতো নেড়ে মিশিয়ে নিতে হবে। আমি এখানে আর একটু পরিমাণে লবণ দিয়েছি, আবার মশলা দিচ্ছি। আমার কাছে মনে হয়েছে আরেকটু লবণ হলে মিষ্টির ব্যালেন্সটা ভালো হবে, এই জন্য আমি আরেকটু দিলাম। আপনারা টেস্ট করে দেখবেন, কারণ এক একজনের টেস্ট বাড এক এক রকম। আমার আম অনেকটা হয়ে গিয়েছে, আমগুলো অনেক সেদ্ধ হয়ে গিয়েছে। আবার দেখুন কিছু কিছু আম এই যে ভেঙে যাচ্ছে। এই আমের বৈশিষ্ট্যটাই এমন যে কিছু আম আস্ত থাকবে, কিছু আম ভেঙে যাবে। আমি এখন চুলাটা অফ করে দেব, কারণ চুলার যে একটা গরম বা কড়াইয়ের যে একটা গরম, তাতে আমগুলো আরও ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। আর আমি এটা ওভারনাইট কড়াইতেই রেখে দিব, ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটি সংরক্ষণ করব। আশা করি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আবার কোনো রান্না নিয়ে আবার হাজির হয়ে যাব, ততক্ষণ সাথে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।